গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। 8 তারিখ সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উপকূলবর্তী জায়গাগুলিতে একটু জলবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি উপকূলবর্তী জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন, দীঘার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমরা দেখি বিশেষ করে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে এগরা, মোহনপুর, জলেশ্বর, এদিকে দেখুন যদি আমরা দেখি বাতাগাঁও, দীঘা, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা বেলদা, দাঁতন এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি হতে পারে। পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা হতে পারে দক্ষিণ 24 পরগনার লাগোয়া জায়গা কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, সুন্দরবন এবং গোসাবা, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। সকাল থেকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে কিছুটা কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার জায়গাতে দেখুন মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন, মশাট এই সমস্ত জায়গাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনার নগরউখড়া, হাবড়ার দিকে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে চাকুলিয়া এবং কিছুটা বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বলরামপুর, পুরুলিয়া এবং হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নিচ্ছি কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকছে। মঙ্গলওয়ালাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে নলহাটি, দুমকা, এদিকে দেখুন ধুলিয়ান এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা আরও বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরখানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে
মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া এবং কাঠিকুণ্ড এবং দুমকা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে উপরের দিকে, অর্থাৎ দেখুন উত্তর দিকে যাওয়ার পরে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। দুলিয়া, নম্বরপাড়া এই সমস্ত জায়গাতে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন তোমার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন আবারও কিন্তু নতুন করে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি কিন্তু পরিমাণটা বিশেষ করে বেশ ভালো থাকবে। দেখুন পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, গোসাবা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা যদি আমরা দেখি গোসাবার দিকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাতে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। দেখুন বিশেষ করে ময়না, এদিকে দেখুন পিংলা, সবং, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। চন্দননগর, খড়দা, কলকাতা, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন পশ্চিম দিকে যারা দুর্গাপুর, এদিকে দেখুন কিছুটা বীরভূমের সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। তবে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে নলহাটি, সিউড়ি, দুমকা, গোদ্দা, ধুলিয়ান এই সমস্ত জায়গায় একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং আলিপুরদুয়ার ও কোচবিহার দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি কমে যাওয়ারই একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতার দিকে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি কলকাতায় এই দেখুন এই যে কয়েকটা জায়গা রয়েছে কলকাতা নিউ টাউন, এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাকি কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া শুকনো থাকবে। তবে বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকার একটা সম্ভাবনা রয়েছে। এরাতের দিকে যদি আমরা দেখি মোটামুটি মালদার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে বৃষ্টি হতে পারে, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, এদিকে দেখুন যদি জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 9 তারিখ মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন 9 তারিখ দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে খড়গপুর, বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, হাবড়া এবং কিছুটা দেখুন শান্তিপুরের দিকেও হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো যদি দেখি দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, পুরুলিয়া, হুড়া, মুড়ি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
এবং দেখুন যদি আমরা দেখি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মূলত কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এবং কিছুটা হুগলির দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, খড়গপুরের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মূলত দেখুন বৃষ্টি হতে পারে কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রাতের দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে একদম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র এই যে কিছুটা বীরভূমের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, মালদার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 10 তারিখ আবারও নতুন করে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বুধবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকছে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল, হলদিয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে হাবড়া, খড়দা, কলকাতা, চন্দননগর এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলা দেখুন যদি আমরা দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালদহ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, মুড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি সিউড়ি, নলহাটি, রাজশাহী এবং দেখুন ধুলিয়ান, দুমকা এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, চাকুলিয়া এই সমস্ত জেলায় মূলত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বীরভূম সংলগ্ন জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। এই সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, বোলপুর এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 11 তারিখ বৃহস্পতিবার আবার নতুন নিম্নচাপের কারণে 11 তারিখ বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি আমরা দেখি পান্ডুয়া, এই দেখুন কয়েকটা জায়গা রয়েছে, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বর্ধমান, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দেখে নেবো দেখুন ওপরের দিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, নলহাটি, দুমকা, সিউড়ি, রামপুরহাট এবং পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃহস্পতিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মূলত বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালো থাকবে, অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, ঝাকুলিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, বাঁকুড়া, খাতড়া, হুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।